আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের একটি ল্যান্ডমার্ক সফলতা হিসেবে বিনিয়োগ সম্মেলনকে দেশ এবং দেশের বাইরে প্রচার করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছেন সেটি শতভাগ সফল। এই অনুষ্ঠানটি এমনভাবে উপস্থাপিত হয়েছে, এই অনুষ্ঠান নিয়ে এমনভাবে প্রচার চালানো হয়েছে এবং অনুষ্ঠানের মান এত সুন্দর হয়েছে। এখানে যারা হোস্ট ছিলেন, উপস্থাপক ছিলেন, প্রেজেন্টেশন যারা দিয়েছেন, সব মিলিয়ে বাংলাদেশে এটি একটি ব্যতিক্রমধর্মী ঘটনা। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাইক হাতে মঞ্চে দাঁড়িয়ে তিনি বক্তব্য দিয়েছেন, বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করেছেন, তিনি কেঁদেছেন। তার নিয়োগকৃত একজন তরুণ, যিনি কিনা বিনিয়োগ বোর্ডের সভাপতি, তারপর ব্যাংকিং ক্যারিয়ারে বেশ সুখ্যাতি রয়েছে তার, এবং তিনি গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোনের একজন উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত স্নেহভাজন। তাকে নিয়ে এখন সারা বাংলাদেশে রীতিমতো ক্রেজ চলছে, জনাব আশিক চৌধুরী। তো তার ইংরেজি বলার ধরন, তার পোশাক, তার ড্রেস কোড, তিনি 41,000 ফুট উপর থেকে প্যারাশুট নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। তার সেই দুঃসাহসিক অভিযান নিয়ে এখন গল্প, কবিতা, উপন্যাস হচ্ছে এবং তরুণদের তিনি একটি আইকনে পরিণত হয়ে গেছেন যে দেশ চালানোর জন্য আসলে আশিক চৌধুরীর মতো এরকম লোক দরকার, এরকম জয় মাকড়া, তারপরে শেষে মানে সজীব ওয়াজেদ জয়, কিংবা ধরুন তারেক রহমান সাহেব, ওনাদের মতো লোক দেওয়া হবে না, হাসিনা খালেদাকে দেওয়া হবে না। এখানে রতনে রতন চিনে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো রতন লাগবে। আর তিনি যেভাবে অন্য রতনকে তিনি আকৃষ্ট করেন, আশিক চৌধুরীর মতো লোককে তিনি আকৃষ্ট করেছেন, পছন্দ করেছেন, সিলেক্ট করেছেন, এটাকে নিয়ে একেবারে রীতিমতো সারা বাংলাদেশে এখন একটা ভাইরাল কাণ্ড ঘটে গেছে। সবাই বলার চেষ্টা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুবহানাল্লাহ, আল্লাহ তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। হুজুরা বলতেছেন যে হে আল্লাহ, বাংলাদেশে যেন আর কখনো নির্বাচন না হয়, যতদিন এই ইউনূস সাহেব জীবিত থাকে আল্লাহ আমার হায়াত তাকে দিয়ে দিলাম, তার হায়াত বৃদ্ধি হোক, তিনি এই দেশটাকে ওই পর্যায়ে নিয়ে যাক। তো এইরকম একটা ভাইব তৈরি হয়ে গেছে। এখন এই ভাইব তৈরিটা কি আমাদের জন্য কল্যাণকর না অকল্যাণকর, এটা নিয়ে কয়েকদিন যাবৎ ভাবছিলাম। এটি নিয়ে আমার কিছু বলা উচিত কি উচিত না তা নিয়েও কিন্তু আমি ভাবছিলাম।
আমি বেশ কয়েক বছর আগে দুটো জিনিস পড়েছিলাম। একটা হলো জনাব রোনাল্ড রিগান, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম শ্রেষ্ঠ প্রেসিডেন্ট। তো ডোনাল্ড ট্রাম্প এই সময়টিতে যা করলেন, অর্থাৎ হঠাৎ করে ট্যাক্স বৃদ্ধি করে দিলেন, আবার স্থগিত করলেন, এটি নিয়ে খুব অল্প সময়ের মধ্যে মাত্র 48 ঘন্টার মধ্যে তার দেশের শত শত নয়, হাজার হাজার কোটি মার্কিন ডলার তার আপনজন যারা তাকে ক্ষমতায় বসিয়েছে সেই শীর্ষ ব্যবসায়ীরা, তারাই লোকসানের শিকার হয়েছে এবং মার্কিন জায়ান্ট কোম্পানিগুলো রীতিমতো দেউলিয়াত্বের পর্যায়ে চলে গেছে। স্টক মার্কেট যাকে বলা হয় ধস নেমেছে। ফলে তিনি তার সেই সিদ্ধান্ত তিনি প্রত্যাহার করেছেন 3 মাসের জন্য। তো এরকম একটা ঘটনা যে ঘটবে বা ঘটতে পারে, এটা রোনাল্ড রিগান সে 80-র দশকে তিনি বলে গিয়েছিলেন। অর্থাৎ তার উপর এরকম একটা প্রেশার ছিল যে এইভাবে ডোনাল্ড ট্রাম্পের মতো করে কাউন্টার একটা ট্যাক্স ইম্পোজ করার জন্য। তো এটা ভীষণ রকম এতটা চাপ তৈরি হয়েছিল এবং জনমত তৈরি হয়েছিল এবং তখন মার্কিন স্থানীয় কোম্পানিগুলো তার উপর নানাভাবে চাপ প্রয়োগ করেছিল। তখন তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছিলেন। তো আমি সেই ভাষণটা শুনছিলাম এবং সেই ভাষণে তিনি বলেছিলেন যে এরকম কাজ যদি আমি করি তাহলে পুরো আমেরিকা দেউলিয়া হয়ে যাবে, যেটা 1930 সনে আমেরিকা যেভাবে দেউলিয়া হয়ে পড়েছিল এবং যেটিকে বলা হতো গ্রেট ডিপ্রেশন। এই কাজ করার ফলে আমি 3 থেকে 4 মাস খুব প্রশংসিত হব, সারা বাংলাদেশের মানে আমেরিকার মানুষ আমাকে মাথায় তুলে নিয়ে আসবে, কিন্তু 1 বছর পর থেকে শুরু হবে দেউলিয়াত্ব। কিন্তু রোনাল্ড রিগানের সেই যে ভবিষ্যৎবাণী, সেটা ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে এসে যাকে বলা হয় এটা 24 ঘন্টাও তাকে সময় দেয়নি। যেটা রোনাল্ড রিগান 1 বছর সময় মনে করেছিলেন যে 1 বছর পরে এটার ইফেক্ট হবে, কিন্তু 24 ঘন্টার মধ্যে এটার ব্যাড ইফেক্ট পুরো আমেরিকান সোসাইটিকে তোলপাড় করে ছেড়ে দিয়েছে। আবার আরেকজন লোক ছিলেন, সেটা হলো আপনারা সবাই জানেন, যাকে ফিল্ড মার্শাল রোমেল। তো ফিল্ড মার্শাল রোমেলকে দায়িত্ব দেওয়া হয়েছিল লিবিয়াতে ইটালির সঙ্গে গিয়ে যুদ্ধ করার জন্য মিত্রশক্তির বিরুদ্ধে। তো তিনি একজন সাধারণ মানের একজন জেনারেল ছিলেন, একেবারে সাধারণ মানের একজন জেনারেল ছিলেন। এবং তিনি সেখানে কি করতেন বা না করতেন তখন এত প্রযুক্তি ছিল না, এটা জার্মানি, বার্লিন বা ইটালিতে এই লোকজন বেশি একটা জানতো না। কিন্তু হিটলার এবং তার গোয়েবলসের যে বাহিনী, তারা এমনভাবে ফিল্ড মার্শাল রোমেলকে উপস্থাপন শুরু করলো যে পৃথিবীতে এর চাইতে আর কোনো জেনারেল নাই। তিনি জুলিয়াস সিজার, তিনি নেপোলিয়ন বোনাপার্ট, তিনি আলেকজান্ডার the great, সবগুলো শক্তি একত্র করলে ফিল্ড মার্শাল রোমেলের মতো হবে না। তিনি পুরো মধ্যপ্রাচ্য হিটলারের জন্য জয় করে ফেলেছেন, অথচ রোমেল এসব কিছুই জানতেন না। তো যাই হোক, এর ফলে হিটলারের কিন্তু মারাত্মক ক্ষতি হয়েছিল। অতি প্রচার এবং অতি প্রোপাগান্ডা, এটি হিটলারকে ক্ষতি করেছিল এবং একই অবস্থা সাদ্দামকে শেষ করে দিয়েছিল। সাদ্দামের রিপাবলিকান আর্মি বা রিপাবলিকান গার্ড, তার পরমাণু শক্তি, তারপরে শেষে আরও অনেক কিছু নিয়ে তিনি যে অতি প্রচারণা করতেন, তার ফলে কিন্তু তার সর্বনাশ ডেকে নিয়ে এসেছিল। তো একইভাবে এই দুটো ঘটনাকে কেন্দ্র করে এই বর্তমান যে সরকার, সেই সরকারের যে প্রচার এবং প্রোপাগান্ডা, এটা দেখে আমার খুব ভয় হচ্ছে। পুরো প্রচার এবং প্রোপাগান্ডা আমরা ফেয়ার অ্যান্ড লাভলি মাখলে গায়ের রং ফর্সা হয়, এই ধরনের প্রচারণা যেভাবে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো অর্থাৎ লিভার ব্রাদার্স করেছে, কিংবা ধরুন চান্দা ব্যাটারি, আমরা ছোটোকালে চান্দা ব্যাটারি, টর্চ লাইটের চান্দা ব্যাটারি, তো চান্দা ব্যাটারি চলতো, অত বেশি বিজ্ঞাপন দরকার ছিল না, কোয়ালিটি ছিল। কিন্তু অলিম্পিক ব্যাটারি, হ্যাঁ, ব্যাটারির রাজা অলিম্পিক, সেই অলিম্পিক ব্যাটারিকে নিয়ে যে বিজ্ঞাপন করা হয়েছিল তার প্রেক্ষিতে রাতারাতি এটা এক নম্বরে চলে গিয়েছিল, অলিম্পিক ব্যাটারি, চান্দা ব্যাটারি শেষ। এখন সেই অলিম্পিক ব্যাটারি তো দূরের কথা, কোনো ব্যাটারি আছে কি না একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এনিওয়ে, তো অতিরিক্ত প্রচারের ফলে, কমার্শিয়াল প্রচারের ফলে পণ্য বিক্রি বাড়ে খুব অল্প সময়ের মধ্যে, কিন্তু আলটিমেটলি সেটা সাস্টেন করে না। আমাদের দেশে গ্রামীণ ব্যাংক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে দেশের বাইরে যে প্রচার এবং প্রোপাগান্ডা করেছেন, তাতে মনে হয়েছে যে এটা একটা অ্যাঞ্জেলিক একটা প্রতিষ্ঠান, স্বর্গ থেকে আসা, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা নহর গ্রামীণ ব্যাংক। কিন্তু বাস্তবতা হলো যে এই ব্যাংকটি দেউলিয়া হয়ে গিয়েছিল এবং এটা বাংলাদেশের যে কোনো কমার্শিয়াল ব্যাংক, মানে এর এখন পুঁজি কত, কতজন লোক চাকরি করে, এদেশের আমাদের দেশের প্রেক্ষাপটে এদেশের কতটুকু ভূমিকা আমরা জানি না, কিন্তু সারা দুনিয়াতে তিনি মার্কেটিং করে এটাকে দেখিয়ে এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছেন যে গ্রামীণ ব্যাংকের মতো বিস্ময়কর আবিষ্কার এই বাংলাদেশের জন্য, মানে টমাস আলভা এডিসন যে আবিষ্কারগুলো করেছেন, কিংবা ধরুন আলবার্ট আইনস্টাইন যে আবিষ্কারগুলো করেছেন, নিউটন যে আবিষ্কারগুলো করেছেন তার সাথে অনেক বেশি গুরুত্বপূর্ণ আবিষ্কার হলো গ্রামীণ ব্যাংক। আচ্ছা, সেই গ্রামীণ ব্যাংক পৃথিবী সেটাকে নিয়ে মাতোয়ারা হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে গ্রামীণ ব্যাংক নিয়ে কি হয়েছে সেটা মোরলেস আপনারা আমরা সবাই জানি, ওনার জীবনটা তছনছ হয়ে গেছে। আবার গ্রামীণ ফোন, ওনার আর একটা প্রতিষ্ঠান। এই গ্রামীণ ফোনকে নিয়ে তিনি যে প্রচার করেছেন, প্রোপাগান্ডা করেছেন, কিন্তু এখন দেখা গেল যে গ্রামীণ ফোন সত্যিকার অর্থে সরকার তাদের কাছে যে টাকা পায় এবং তারা যেভাবে বিটিআরসি থেকে শুরু করে সরকারকে যেভাবে অনেকটা বলতে গেলে জিম্মি করে ফেলছেন, এখানে ব্যবসাতে মনোপলি করে ফেলেছেন, এই মনোপলিটা যদি নিয়ন্ত্রণ করা হয় গ্রামীণ ফোন কিন্তু দেউলিয়া হয়ে পড়বে। এবং তাদের মূল কোম্পানি টেলিনার, সেই টেলিনার কিন্তু পৃথিবীর অনেক দেশে ইতিমধ্যে দেউলিয়া হয়ে পড়েছে। তো কাজেই গ্রামীণ ফোন বা গ্রামীণ ব্যাংক এদের এই যে কর্মকাণ্ডগুলো হয়েছে অতি প্রচারণার কারণে, গ্রামীণ ফোন বাংলাদেশে অ্যাডভার্টাইজমেন্ট সেক্টরে এত টাকা খরচ করেছে এবং এখানে তারা এত লোক নিয়েছে, ওটা সামাল দেওয়ার মতো রেভিনিউ তারা কিন্তু আর্ন করতে পারেনি। তো এখন এই যে গ্রামীণ ফোন বা গ্রামীণ ব্যাংকের যে প্রচারণার যে স্টাইল, সেই স্টাইলটাকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই সরকার পরিচালনা করার জন্য তিনি ব্যবহার করা শুরু করেছেন এবং তার শুরুটা হলো এই বিনিয়োগ সম্মেলন দিয়ে। আমি প্রথমত নিজে বলে নিই, এখানে আশিক চৌধুরী যিনি আছেন, তরুণ, খুব একজন ভালো ব্যাংকার, প্রগতিশীল, সব ঠিক আছে। কিন্তু আমি অনেক বড় বড় ব্যাংকারকে দেখেছি, তিনি যখন ব্যক্তিগতভাবে চাকরি ছেড়ে দিয়ে ছোট একটা ব্যবসা চালাতে আসছেন, তিনি দেউলিয়া হয়ে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবির টিচাররা, তারা যদি একটা ব্যবসা অনেকে চেষ্টা করেছেন করার জন্য, সবাই ব্যর্থ হয়েছেন, ভীষণ রকম ব্যর্থ হয়েছেন। তো প্র্যাকটিক্যালি আসলে ব্যবসা বাণিজ্য করা অনেক কঠিন একটা বিষয়, ভীষণ রকম একটা কঠিন বিষয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 30-40টি কোম্পানি করেছেন, তার প্রায় সব কোম্পানিগুলো কিন্তু ব্যবসাতে তিনি লস করেছেন, তিনি ভালো করতে পারেননি। আর এগুলো তিনি বিভিন্ন সময় এরকম আশিক চৌধুরীদের মতো লোক ভাড়া করে এনে, কনভিন্স করে এনে তাদের দ্বারা চালিয়েছেন, তাদের অনেকের সঙ্গে তার মতদ্বৈততা, মামলা মোকদ্দমা পর্যন্ত হয়ে গেছে। কিন্তু তিনি নিজে নিজে যদি একটা ব্যবসা বা একটা গার্মেন্টস প্রতিষ্ঠান চালাতে পারতেন, তাহলে তিনি বুঝতে পারতেন যে ব্যবসাটা আসলে কত কঠিন একটা বিষয়। এইগুলো এক। দুই নম্বর হলো যে ব্যবসা পরিচালনা করা আর রাজনীতি করা এক জিনিস না। এখন এই যে আকিজের সাহেবের একজন সন্তান, তিনি বাণিজ্য উপদেষ্টা হিসেবে এসেছেন, তো তিনি অত্যন্ত সফল ব্যবসায়ী, পরিবারের মধ্যে তার ভাইরা সবাই ব্যবসায়ী, তার মধ্যে তিনি সবচেয়ে সফলতম। কিন্তু তিনি তার অন্য ভাইদের মতো, যেমন নাসির সাহেব আছেন কিংবা আফিল সাহেব আছেন, তারা রাজনীতি সংশ্লিষ্ট, তিনি তাদের মতো রাজনীতি সংশ্লিষ্ট না, কিন্তু খুবই অ্যাম্বিশাস, ভীষণ রকম অ্যাম্বিশাস। এখন সেই অ্যাম্বিশন নিয়ে তিনি বাণিজ্য মন্ত্রণালয়ে বসেছেন এবং এই মুহূর্তে যে কাজটা তিনি করছেন সেটা হলো তিনি শুধু চমক সৃষ্টি করছেন।
ভালো ড্রেস পরছেন, ইংরেজি বাংলা মিলিয়ে কথাবার্তা বলছেন, তারপরে শেষে তিনি দেখানোর চেষ্টা করেছেন, এটা করেছেন, ওটা করেছেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মন্ত্রণালয় চালানো, রাজনীতি করা এবং এই পলিটিক্যাল পোর্টফোলিওগুলো হোল্ড করা যে কত কঠিন তা তিনি আর 1-2 মাস পরে তিনি খুব ভালো করে বুঝতে পারবেন। এবং যখন তিনি বুঝতে পারবেন তখন তার যে মানে স্বর্ণ ডিম্ব প্রসবকারী যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, তিনি গিয়ে দেখবেন অনেকগুলো দেউলিয়া হয়ে গেছে। তিনি আর কি ব্যবসায়ী? বাংলাদেশে ব্যবসার আইকন সালাউদ্দিন কাদের চৌধুরী, সমস্ত ব্যবসার মানে এই মানে আকিজ সাহেব, বশির সাহেব তারা ইন্ডাস্ট্রিয়াল এই জায়গাতে আছেন, কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরী, সাবের হোসেন চৌধুরী, ওনাদের যে ব্যবসা, ওনাদের ব্যবসা, কিংবা ধরেন লোটাস কামালের এই যে আমাদের কামাল সাহেব যিনি সাবেক অর্থমন্ত্রী ছিলেন, তারা ব্যবসা জগতের কিংবদন্তি, জিনিয়াস। এখন এই মানুষগুলো যেই মুহূর্তে রাজনীতিতে এসেছেন সঙ্গে সঙ্গে দেউলিয়া হয়ে গেছেন। যদি আপনি বশির সাহেবকে ধরেন, বশির সাহেবের যে রাজনৈতিক যে মানে ব্যবসায়িক যে জ্ঞান, তার চেয়ে শত শত গুণ স্মার্ট আব্দুল আউয়াল মিন্টু এবং সালমান এফ রহমান। দেখেন রাজনীতির সঙ্গে এসে পুরো ব্যবসা বাণিজ্য দেউলিয়া হয়ে এখন তারা কোথায় অবস্থায় আছেন। রাজনীতি এমন একটা বিষয়, এটা করলে আর কোনো কিছু করা যায় না, কোনো কিছু করা যায় না, সবগুলো। আর এখান থেকে যখন আপনি রিটার্ন করবেন তখন আর ব্যবসা বলেন, পরিবার বলেন, ঘর বলেন, সংসার বলেন, এমনকি কোনো যদি পীরের খানকা শরীফ থাকে সেইগুলো শেষ হয়ে যায়। দেখেন আটরশি পীরের যে মোস্তফা বিন ফয়সাল গিয়ে দেখেন তার পীরগিরি নিয়ে এখন টানাটানি লেগে গেছে তার ভাইদের মধ্যে। তারপরে আপনি চিন্তা করেন এই যে ফুলতলির পীর সাহেব খুব সম্মানিত সিলেটে, অত্যন্ত সম্মানিত, তিনি হঠাৎ করে এই রাজনীতিতে এলেন, এবার এমপি হলেন, এখন পালায় আছেন হয়তোবা, তার পীরগিরি শেষ। আমাদের এই চরমোনাইয়ের পীর সাহেব কত যাকে বলা হয় সম্মানিত ব্যক্তি তাদের এলাকাতে, রাজনীতিতে ঢুকলেন, তার ছোট ভাই মেয়র পদে দাঁড়ালেন, লোকজন ঘুষে পীর সাহেবের ঠোঁট ফাটাই দিল, রক্ত ঝরঝর করে বললেন, তিনি অভিশাপ দিলেন। এরপরে ওই যে মাইজ ভান্ডারি, এমনি তারা গিয়ে দেখেন মাইজ ভান্ডারির যারা লোকজন আছে তারা তাদের পীরদেরকে কত ভালোবাসে। এখন এই যে নজিবুল ইসলাম না নজিবুল হক মাইজ ভান্ডারি, তারপরে তার আর এক আত্মীয় এবার বোধহয় ইলেকশন করেছিল, তাদের জান নিয়ে টানাটানি, রোজ রোজ মানে খবর বের হয় আজ ওখানে ধরছে, ওখানে মরছে, ইত্যাদি ইত্যাদি, মানে পীরগিরিও শেষ, কেরামতি শেষ, সমস্ত কিছু শেষ। তো সেই জায়গাটাতে এখন একটা ভাইব তৈরি করা হচ্ছে বা যে প্রচার করা হচ্ছে, যা কিছু করা হচ্ছে, এরা যখন হুঁশে ফিরবেন, অবস্থায় ফিরবেন, তখন যাকে বলা হয় তারা বুঝতে পারবেন যে দুনিয়া কত কঠিন। বশির সাহেব বয়সে আমার চেয়ে একটু ছোট হবেন, একবার বা দুইবার ওনার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, ব্যক্তিগতভাবে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক। তো তিনি তার পৈতৃক সম্পত্তি নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, সব কিছু করছেন, কিন্তু তিনি আমি যদি বলি 1992-93 সনে তিনি তার জয়েন্ট ফ্যামিলির ব্যবসা বাণিজ্য করছেন, কিন্তু 92-93 সনে আমার যে ব্যবসার অবস্থা ছিল, রাজনীতির কবলে পড়ে আমার যে কী অবস্থা হয়েছে, এটা উনি যদি স্মরণ করেন একটা সময় উনি বলবেন যে রনি ভাই তাকে কতটা উপকার করেছেন আর কি। তো যেটা বলছিলাম আর কি, এখন এই যে বিনিয়োগ সম্মেলনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস, আশিক চৌধুরী, তারপরে শেষে এখানে খলিলুর রহমান, এরপর ইংরেজি জানা আরও একজন ভদ্রলোক আছেন, বেশ কয়েকজনকে এখানে দেখা গেল যে তারা ভীষণ রকম উৎফুল্ল যে তারা মঙ্গল গ্রহে কোনো উপগ্রহ পাঠিয়েছেন, বাংলাদেশ রীতিমতো বিরাট কিছু একটা হয়ে গেছে। কিন্তু আসলে এইটা কেবলই মাত্র প্রচারণা এবং 15 দিন থেকে এক মাসের মধ্যে এই প্রচারণার আমেজটা কেটে যাবে। তখন মানুষ রেজাল্ট চাইবে, কয় টাকায় এলো, কোন কোম্পানি এলো, ইত্যাদি ইত্যাদি সব কিছু। এবং তখন যখন মানুষজন দেখবে যে কোনো কিছু আসেনি, তখন এখন যারা নায়ক তারা সবাই ভিলেনে পরিণত হবেন, সবাই গালাগাল করবেন এবং আমরা খুবই অকৃতজ্ঞ এবং উত্তেজিত এবং অস্থিরতার যে সিনড্রোম এর দ্বারা আক্রান্ত। কাজেই খুব বেশি কৃতজ্ঞ হতে, আনুগত্য দেখাতে আমাদের যেমন দেরি লাগে না, আবার গালাগাল করতেও দেরি লাগে না। কাজেই আমরা চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করুন, তিনি তার আরাধ্য যে কাজগুলো এবং যে কাজের জন্য তিনি এসেছেন এবং যে কাজের জন্য তাকে আনা হয়েছে সেই কাজগুলোই তিনি করুন। খুব বেশি স্মার্ট হতে গেলে, খুব বেশি কিছু করতে গেলে, খুব বেশি উপকার করতে গেলে, খুব বেশি যাকে বলা হয় শো অফ করতে গেলে এটা যে কত বড় বিপদ ডেকে নিয়ে আসে, এটা উনি হয়তো ইতিপূর্বে জীবনের অন্য যে সেক্টরগুলো, এটা রাজনীতির তুলনায় এটা একটা বিন্দুর মতো। গ্রামীণ ব্যাংক যদি আপনি ধরেন, সেটি একটা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা থেকে শুরু করে সব কিছু, এটার সঙ্গে যদি আপনি একজন সংসদ সদস্যের খালি ইলেকশনের যে সময়টা 15 দিন, এই 15 দিনে তার উপর যে প্রেশার যায়, চাপ যায়, এটার সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যায় না। তো তিনি এরকম 300 এমপিকে ক্ষমতায় বসাবেন, এরকম একটা হুইল এখন তার হাতে। কাজেই সেই হুইল নিয়ে তাকে যদি ঘোরাফেরা করতে হয়, ভীষণ রকম তার ড্রাইভিং সিট, স্টিয়ারিং থেকে শুরু করে সমস্ত কিছুর ব্যাপারে একেবারে এতটা সেন্সিটিভ হতে হবে, টু the পয়েন্টে ন্যানো সেকেন্ড কাউন্ট করে তাকে চলতে হবে। তা না করে তিনি যদি এভাবে ভাইব তৈরি করেন, এভাবে লোক দেখানো জিনিসপত্র তৈরি করেন, তাহলে এগুলো শুধুমাত্র অশ্বডিম্ব প্রসব করবে না, এগুলো যে একটা রীতিমতো অ্যাটমিক বোমা হয়ে, হাইড্রোজেন বোমা হয়ে আমাদের সমস্ত সম্ভাবনাকে গ্রাস করবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।